প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হলো, সেখানে শাসকের দিকে আঙুল উঠেছে, কিন্তু শুভেন্দু অধিকারী বলছে আমরা যদি ক্ষমতায় আসি ছাব্বিশে তাহলে আমরা যোগ্যদের হয়ে কমিশন বসিয়ে চাকরি ফিরিয়ে দেবো। আসলে কি?
দেখুন, মানে আপনাকে প্রথম মাথায় রাখতে হবে যে এই বিষয়টায় সমস্যা কোথায়। যদি আমরা মেনে নিই, কারণ যেহেতু আদালতের নির্দেশে সিবিআই তদন্ত করছেন, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, তাহলে যদি আমরা ধরে নিই যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির দায়ে শিক্ষা দফতরের মন্ত্রী, একজন প্রাক্তন মন্ত্রী জেল খাটছেন, অনেকজন আধিকারিক জেল খাটছেন, বেশ কয়েকজন বিধায়ক জেলে গেছিলেন যারা মুক্তি পেয়েছেন, তাহলে আমরা জানি কারা দোষী। এবং সিবিআই এবং রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী দাবি করেছেন, এসএসসি ও সুপ্রিম কোর্টে জানিয়েছিলেন রাফলি ছ হাজারের মতো শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, অর্থাৎ তারা মানে যাকে বলে র্যাঙ্ক জাম্পিং করেছেন বা সাদা খাতা দিয়ে পরীক্ষা দিয়েছেন। তাহলে পঁচিশ হাজার নশো কাছাকাছি যারা শিক্ষকের চাকরি গেল, তার মধ্যে আপনি ছ হাজারকে বাদ দিয়ে দেন, তাহলে উনিশ হাজার লোকের চাকরি ঠিক ছিল, তাদেরকে কেন বাদ দেওয়া হলো? আপনাকে মনে রাখতে হবে এই গোটা বিষয়টা শুরু করেছিলেন যিনি, যিনি এই মানে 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 যাকে যিনি বলেছিলেন যে ঢাক এবং ঢাকি একই সঙ্গে বিসর্জন দিয়ে দেব, তার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তিনি এই যে কে ভালো আর কে খারাপ বিচার না করে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা আঘাত আনতে চেয়েছিলেন, তিনি নিজে হিরো হতে চেয়েছিলেন। তিনি যে ভালো বিচারের লক্ষ্যে এটা করেননি তার প্রমাণ তিনি পরে স্বেচ্ছা অবসর নিয়ে বিজেপির সাংসদ হয়েছেন, লোকসভার সাংসদ হয়েছেন। এবং আমরা দেখেছি যে তিনি কতটা বিচারপতির আসনে বসে, যিনি গান্ধীর ছবি যার পেছনে থাকতো, তিনি যেই বিজেপিতে যাওয়ার কথা শিওর হয়ে গেল, তিনি টেলিভিশন ইন্টারভিউতে বললেন, আমি বলতে পারছি না গান্ধী না গডসে, অর্থাৎ একজন জাতির পিতা আর একজন জাতির পিতার হত্যাকারী, তার মধ্যে কাকে আমি পছন্দ করি। তো এই অভিজিৎ গাঙ্গুলি কোন উদ্দেশ্য নিয়ে এই ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিল করেছিলেন সেটা পরিষ্কার। আবার আমি বলছি, যারা দোষী তাদের শাস্তি হবে, যারা সেই দোষীদের মদত দিয়েছে তারা তাদেরও শাস্তি হোক। যে যদি যে শিক্ষা দপ্তরে যে যে অফিসার এতে মদত দিয়েছেন তাদের জেল হয়েছে, আরও যদি কেউ অভিযুক্ত হন তার জেল হোক, কিন্তু যে নির্দোষ তাকে আপনি শাস্তি দিতে পারেন কি করে? এটা তো এই কাশ্মীরে হয় না ওরকম ঘটনা যে একটা গ্রামে ঢোকা শোনা গেল একজন জঙ্গি আছে, গোটা গ্রাম জ্বালিয়ে দেওয়া হলো। এ আপনি তো এটা করতে পারেন না। পৃথিবীর ইতিহাসে এরকমভাবে যে দোষী এবং যে দোষী নয় দুজনকেই একই ট্রিটমেন্ট দেওয়া পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। আবারও আমি বলছি যে এটার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে এটা, মানে দেখুন, পশ্চিমবঙ্গে তো এটা লুকিয়ে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গে এখন যাহা বাম তাহাই রাম, উত্তরবঙ্গের সিপিএম বিধায়ক যিনি কালকে মানে রামনবমীতে মিছিল করবেন, তার হাতের সাদা পাঞ্জাবির তলায় এরকম চে গুয়েভারার ট্যাটু আছে। তো চে গুয়েভারার ট্যাটুকে তিনি পাঞ্জাবিতে লুকিয়ে এখন তরবারি হাতে জয় শ্রীরাম বলছেন। এই যে বঙ্কিম ঘোষ সিপিএমের আমলে মন্ত্রী ছিলেন, তো এরা আগে জয় জয় লেনিন জয় স্ট্যালিন বলতেন, সর্বহারা বিপ্লবের কথা বলতেন, এখন তারা জয় শ্রীরাম বলেন। তো এই বামরামের যোগফলে পশ্চিমবঙ্গে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে শিক্ষা দিতে গিয়ে উনিশ হাজার, এখানে I repeat, উনিশ হাজার নিরাপরাধ যারা কোনো দোষ করেনি তাদেরকে শাস্তি দিলেন। পৃথিবীর ইতিহাসে কখনো একটা হয়েছে যে একটা ঘরে শোনা গেল যে দুজন খুনি আছে আর আটজন নির্দোষ লোক, আপনি পুরো ঘরটাকে বোম মেরে উড়িয়ে দিলেন? আপনি মানে ওই দুজন খুনির জন্য বাকি আটজন নিরাপরাধকে মেরে দিলেন? এই বিকাশ ভট্টাচার্য এবং তার সাঙ্গপাঙ্গরা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের ভাগ্য নিয়ে যে ছিনিমিনি খেললেন, তার দায় এবং তার শাস্তি ভোটে সিপিএমকে পেতে হবে। আবারও আমি বলছি, যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছেন, মানিক বন্দ্যোপাধ্যায় মানিক ভট্টাচার্য জেলে গিয়েছিলেন, বেল পেয়েছেন। তৃণমূলের আর যে বিধায়ক <coughs> জেলে গিয়েছেন তিনিও বেল পেয়েছেন, ফাইন। যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু যিনি দোষী নন তাকে আপনি মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন নাকি? এটা আবারও আমি বলছি, এটা একটা ভুল দাবি যেটা বিকাশ ভট্টাচার্য তুলেছিলেন, যেটাতে অভিজিৎ গাঙ্গুলি সঙ্গত দিয়েছিলেন, সেটাই কার্যকর। কলকাতা হাইকোর্টের সেই বিষয়টাই সুপ্রিম কোর্টে বহাল থাকলো। উনিশ হাজার উনিশ হাজার নিরাপরাধ শিক্ষক যাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করেও বলতে পারেনি যে এরা দোষী বা এরা কোনো রকম পরীক্ষায় জালিয়াতি করেছিল, তাদের আপনারা সরিয়ে দিলেন। এর দায় অবশ্যই বিকাশ ভট্টাচার্য থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের রাজনৈতিকভাবে নিতে হবে।
অনেকেই বলছে যে এটা দরকার, শাসকের আপনার এসএসসির উচিত ছিল এটাকে যোগ্য অযোগ্য বাছাই করা, তাদের দিকে আঙুল তুলছে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন তিনি বলছেন যে যোগ্য অযোগ্য কীভাবে বাছাই করা যাবে সেই স্ট্র্যাটেজি আমার কাছে রয়েছে।
দেখুন, ব্রাত্য বসু তো বলেইছেন যে SSC সুপ্রিম কোর্টে তাদের নথিতে বলে দিয়েছিল যে কারা যোগ্য আর কারা অযোগ্য, অর্থাৎ কাদের বিরুদ্ধে অভিযোগ আছে। তো সেটা শোনা হলো না কেন? বারবার আমি বলছি যে যারা যোগ্য তাদের তো আপনি আপনি তাদের বিরুদ্ধে কেন শাস্তির খড়গ কারগা নামাবেন? আর যদি অভিজিৎ গাঙ্গুলি এটা জানতেন, আজ যেটা উনি বলছেন বিজেপির এমপি হিসেবে, তাহলে যেদিনকে উনি রায় দিয়েছিলেন সেদিনকে বলেননি কেন? একবারও গত মানে লোকসভা নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশের মে জুন মাসে, তার থেকে প্রায় দশ মাস কেটে গেছে, এতদিন উনি এ কথাটা বলেননি কেন? আবারও বলছি, ওনারা পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেললেন, এর দায় অভিজিৎ গাঙ্গুলি থেকে বিকাশ ভট্টাচার্য প্রত্যেককে নিতে হবে।
সুপ্রিম কোর্ট থেকে বলা হচ্ছে যে যতদিন মাইনে নিয়েছে।
সুদ সমেত ফেরত দিতে হবে। এটা কি তাহলে শ্রম আইনের মধ্যে পড়লো না?
দেখুন, সুপ্রিম কোর্ট কেন এটা আমি বলেছি জানি না, কিন্তু যারা আট বা ন বছর চাকরি করেছে তারা যদি অন্যায়ভাবে চাকরি পেয়ে থাকে তাদের টাকা পয়সা ফেরত দেওয়ার সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের আগে হাইকোর্ট বলেছিল। কেন হাইকোর্টের বলেছিল?